আছি এই নাই।
কাদের ভাইয়ের ভয়,
কথা বলে মানুষ আমাকে চেনে, ঠিক আছে? যন্ত্রণা, শুধু যন্ত্রণা। এই দেশের মানুষ আমাকে চেনে।
পর্যায়ে কি হচ্ছে আমাদের সামনে? এই আতিকা, তুমি সামনে থেকে দূরে যাও, যাও। হ্যাঁ, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবে ওবায়দুল কাদের স্যার, উনি এখন বক্তব্য রাখবে। এই আছি এই নাই, এই আছি এই নাই, এই আছি এই নাই, এই আছি এই নাই।
কাদের ভাইয়ের ভয় নাই, কাদের ভাইয়ের ভয় নাই, কাদের ভাইয়ের ভয় নাই, কাদের ভাইয়ের ভয়।
কথা বলে মানুষ আমাকে চেনে, ঠিক আছে? যন্ত্রণা, শুধু যন্ত্রণা। এই দেশের মানুষ আমাকে চেনে। আমার তো নেতার দরকার নাই,
নাই নাই।
অল্প হলেও চলবে। যেটা বলছিলাম, এখানে মাঠও আমাদের, রেফারিও আমাদের, বাসি বুসি যা দেবে আমাদের পক্ষেই দেবে। বিএনপি জামাত ওইদিকে নাশকতা করবে, আর আমাদের পুলিশ বসে বসে চুমা খাবে। তারা বলেছিল আমরা নাকি পালানোর জায়গা পাবো না, পালাবো না, এই দেশেতে জন্মেছি, এই দেশেই মরবো। ফখরুল সাহেবকে বলি, জায়গা না পেলে আপনার বাসায় গিয়ে উঠবো, জায়গা দেবে? যেটা বলছিলাম, এই দেশের মানুষ শেখ হাসিনাকে মনে রাখবে ততদিন, মাংসের বদলে কাঁঠালের বার্গার খাবে যতদিন। এই দেশের মানুষ শেখ হাসিনাকে মনে রাখবে ততদিন, বেগুনের বদলে পেঁপে দিয়ে ভর্তা বানাবে যতদিন। আমি অবশেষে এই দেশের সোনার ছেলে ছাত্রলীগের কাছে একটা আবদার রাখতে চাই, আপনারা ছাত্রলীগদেরকে একটা সুন্দর স্মার্ট।
আহারে, পার হয়ে যাও মাসুক তুমি, এই কথা কে বলবে আর?
পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার।
আপনারা জানেন কোথায় গেছে?
ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথাকে বলবে আর। পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথাকে বলবে আর। পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গাঁয়ের বাসায় তারে থাকতে আপনি দিছেননি। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গাঁয়ের বাসায় তারে থাকতে আপনি দিছেননি। তার সাথে যে হিসেব বাকি, তার সাথে যে হিসেব বাকি, লক্ষ কোটি জনতা পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথাকে বলবে আর। পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও। খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়, খেলতে খেলা জনগণে আসে যে তোর অপেক্ষায়। খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়, খেলতে খেলা জনগণে আছে যে তোর অপেক্ষায়। তোর সাথে যে হিসেব বাকি, তোর সাথে যে হিসেব বাকি, লক্ষ কোটি জনতা পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথাকে বলবে আর। পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কেউ বলবে আর। পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। মাসুদ তুমি।
কাউয়া কাদির আছে নাকি?